এই সাইডে রাখবেন।
আমাদের প্রাণপ্রিয় দোহা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
হ্যাঁ,
সোহাগ কেমন আছো?
সে মাইজপাড়া গণপাঠ নিকেতনে আসছে। সোহাগ এই নির্বাচিত হওয়ার পরে আজ প্রথম। তো
হ্যাঁ বসো। তুই ভিতরে ভিতরে হাই বন্ধু,
ই করো, ওই ফুল ফুলের ই নিয়ে আসছো যেহেতু, দুজনে একটু দাও,
ফুল তো পাওয়া যায়নি ওই।
ফুল আমি করলে তো ফুল আনতাম,
দুজনে মিলে দাও, না দুজনে মিলে দাও।
সমস্যা নেই।
হ্যাঁ দাঁড়াও, তুলি। আমাদের প্রাণপ্রিয় দোহা অর্থাৎ জালালউদ্দিন আহমেদের সুযোগ্য ছোট সন্তান, আমার ছাত্র প্লাস আত্মীয় দুটোই, প্লাস মাইজপাড়ার গর্ব। সে ঢাকা থেকে আজ এই গণপাঠ নিকেতনে উপস্থিত হয়েছে। তো সোহাগের সাথে তার আত্মার সম্পর্ক, সে তার উৎসাহেই সোহাগ এই পাঠাগারে মানে পদপ্রার্থী হিসাবে দাঁড়ায় এবং সেক্রেটারি পদে জয়লাভ করে। তো আজ দোহা প্রথম গণপাঠ নিকেতনে আসছে, তার পরিকল্পনা, তার সহযোগিতা সোহাগ কামনা করছে। সবাই দোয়া করবেন মাইজপাড়া ভবেশচন্দ্র গণপাঠ নিকেতন নড়াইলকে যেন
অনেক কাজ করা বাকি আছে। যদি পারো তাহলে
আরো ভালো বা ভালো কিছু উপহার দিতে পারি আমরা সবাই মিলে। ভালো থাকবেন সবাই।
কাল কি ঢাকায় যাবেন?